সৎমা আর আপন বাপ মিলে জুলুম করে মেয়েকে বাড়ি থেকে বের করে দিল। সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াল। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ বিচার করলেন। মেয়ে ইজ্জত ফিরে পেল আর বাপ হল ইবরতের নিদর্শন। গল্পটি খুবই চমকপ্রদ, তাই শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। ফারুক ছিল এক সরল মনের ও পরিশ্রমী মানুষ। প্রতিদিন ভোরে সে রিকশা নিয়ে শহরের রাস্তায় বের হতো আর সন্ধ্যা নামলেই ফিরে এসে স্ত্রী সলমা আর মেয়ে নিমরার সঙ্গে সময় কাটাত। এটাই ছিল তার নিয়ম, আর এই রোজগার দিয়েই সংসারের চুলা জ্বলত। সেদিনও ফারুক প্রতিদিনের মতো রিকশা নিয়ে শহরের দিকে রওনা হল। তার রিকশা অল্প কিছু দূর যেতেই হঠাৎ এক মহিলা হাত তুলে রিকশা থামাল। মহিলাটি ছিল ভীষণ সুন্দরী। ফারুক প্রথম দেখাতেই সেটা টের পেল। মহিলা রিকশার কাছে এসে মুচকি হেসে বলল, ভাইজান, আমাকে একটু সামনে নামিয়ে দেবেন? ফারুক চোখ নিচু করে উত্তর দিল, জি বিবি, বসেন। রিকশা সামনে এগোল এবং কিছুক্ষণের মধ্যেই এক স্কুলের সামনে গিয়ে থামল। নেমে গিয়েই মহিলা পার্সে হাত দিল আর হালকা লজ্জার হাসি দিয়ে বলল, আরে মনে হচ্ছে আমি তো টাকা বাসায় ফেলে এসেছি। ফারুকের মনে এক মুহূর্তের জন্য অদ্ভুত অস্বস্তি জাগল। সে চোখ নিচু করে বলল, ঠিক আছে বিবি, কোনো সমস্যা নেই। তৎক্ষণাৎ মহিলা বলল, যদি কিছু মনে না করেন তবে আপনার নাম্বারটা দেন, টাকা হাতে পেলেই ফেরত দেব। ফারুক কিছুক্ষণ দ্বিধায় পড়ল। মনে প্রশ্ন উঠল, নাম্বার দেওয়া উচিত হবে কিনা। কিন্তু যেন হঠাৎ করেই তার হাত পকেট থেকে কাগজ বের করে নাম্বার লিখে দিয়ে দিল। মহিলা ধন্যবাদ জানিয়ে মুচকি হেসে সেখান থেকে চলে গেল। ফারুকের চোখ বারবার তার পিছু নিল, যেন কোনো অচেনা টান তাকে নিজের দিকে টেনে নিচ্ছে। সন্ধ্যায় ফারুক বাসায় ফিরতেই নিমরা দৌড়ে এসে তার কোলে ঝাঁপ দিল। বাবা, বাবা! আনন্দে চিৎকার করছিল সে। মুহূর্তেই ফারুকের সারাদিনের ক্লান্তি কেটে গেল। সে মেয়েকে জড়িয়ে ধরল আর কপালে চুমু খেল। সালমা রান্নাঘর থেকে ডাক দিল, খাবার রেডি, চলে আসো। সালমা ছিল সহজ সরল মেজাজের কিন্তু অপূর্ব সুন্দরী এক নারী, এক অনন্যা স্ত্রী যে সর্বক্ষণ স্বামী আর মেয়ের চিন্তায় ডুবে থাকত। ফারুকের কাছে সালমাই ছিল শান্তির প্রতীক। কিন্তু সেদিন রাতে ফারুকের মনে অদ্ভুত অশান্তি শুরু হল। তার চিন্তাধারা বারবার একই মুখের দিকে ঘুরে যাচ্ছিল। সেই মহিলার হাসি যেন হৃদয়ে গেঁথে বসে গেছে। পরদিন ফারুকের মনে এক অজানা অস্থিরতা ছিল, যেন সে কারো অপেক্ষায় আছে। দুপুরে হঠাৎ মোবাইল ফোন বেজে উঠল। স্ক্রিনে অপরিচিত নাম্বার দেখে ফারুকের বুক ধকধক করতে লাগল। ফোন কানে দিতেই অপর প্রান্ত থেকে ভেসে এলো সেই নরম মধুর কণ্ঠ, আসসালামু আলাইকুম ফারুক সাহেব, মনে আছে তো আমি গতকালের সেই মহিলা? ফারুকের বুকের ধ্বনি আরও বেড়ে গেল। সংক্ষেপে উত্তর দিল, জি বিবি। মহিলা বলল, যদি কিছু মনে না করেন তবে একটু রিকশা নিয়ে আসবেন, যেখানে গতকাল আমাকে নামিয়েছিলেন। ফারুক রিকশা ঘুরিয়ে সেখানে পৌঁছাল। সত্যিই মহিলা দাঁড়িয়েছিল, যেন আগেই তার অপেক্ষা করছিল। কাছে এসে ভালোবাসায় ভরা হাসি দিয়ে বলল, আমি আপনার খুব কৃতজ্ঞ, আপনি গতকাল আমার প্রতি যে উপকার করেছিলেন।
সে পার্স থেকে কিছু টাকা বের করে ফারুকের দিকে বাড়িয়ে দিল। এটা আপনার রিকশার ভাড়া, যা আমি গতকাল দিতে ভুলে গিয়েছিলাম। ফারুক হাত বাড়ালেও হঠাৎ থেমে গেল। এক মুহূর্ত ভেবে বলল, না বিবি, এর কোনো দরকার নেই। এটা আপনি রাখেন, আমার পক্ষ থেকে ইনাম মনে করেন। মহিলা ঠোঁটে এক শয়তানি হাসি টেনে টাকা আবার পার্সে রেখে দিল। তারপর থেমে ফারুকের সঙ্গে গল্পে মেতে উঠল। তার কণ্ঠ ছিল মিষ্টি, কথায় অদ্ভুত এক জাদু লুকানো ছিল। ফারুক শুনতে লাগল, হেসে যেতে লাগল, সময় যে কেটে যাচ্ছে সে খেয়ালই করল না। যখন হঠাৎ তার মনে হল, তখন তড়িঘড়ি করে রিকশার দিকে এগোল। কিন্তু রিকশার হ্যান্ডেল ধরার আগ পর্যন্ত সেই মহিলার ছায়া যেন তার সঙ্গে রয়ে গেল। তার মাথার মধ্যে সেই মহিলার ছবি গভীরভাবে বেঁচেছিল। মুহূর্তগুলো বারবার তার মনের মধ্যে ঘুরতে লাগল। এখন ফারুকের প্রতিদিনের রুটিনই বদলে গেছে। বাড়ি, স্ত্রী, মেয়ে সব পিছনে পড়ে গেছে। তার মন আর মাথার ওপর শুধুমাত্র এক মহিলার দখল ছিল। কখনো ঘণ্টার পর ঘণ্টা ফোনে কথা বলা, কখনো সাক্ষাৎ, কখনো শহরের গলিপথে একসাথে ঘোরা, মহিলাটি যেন তার পৃথিবীর কেন্দ্র হয়ে উঠেছিল। ফারুক সেই মহিলার জালে পুরোপুরি আটকা পড়ে গেছে। তার ছাড়া বাঁচা, চিন্তা করা, এমনকি এক মুহূর্ত কাটানো তার জন্য অসম্ভব মনে হচ্ছিল। অন্যদিকে বাড়িতে নিমরা আর সালমার জন্য পরিস্থিতি দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছিল। ঘরের চালচিক্কির স্টক শেষ হতে চলেছে। সালমা হিমশিম খেয়ে বলল, ফারুক, বাড়িতে আর কিছুই নেই, চালডাল আনো। কিন্তু ফারুক যেন সচেতনতা হারিয়ে ফেলেছে। রেগে গেল করে বলল, তুমি অযথা খরচ পাগল মহিলা, টাকার চিন্তা ফেলে দাও আর মুখ বন্ধ রাখো। সালমার মনে এই শব্দগুলো যেন ছুরির মতো লাগল, কিন্তু সে চুপ করে রইল। এই সময় একদিন সালমাকে শহরে কাজ করতে যেতে হল। তার স্বাস্থ্যও ঠিক ছিল না। গ্রাম থেকে টাঙিয়ে নিয়ে শহরের শেষ প্রান্তে পৌঁছে পায়ে হেঁটে একটি ক্লিনিকে গেল। ডাক্তারকে দেখানোর পর যখন বাইরে এলো, তখন সামনে একটি পার্ক দেখা গেল। সে ভাবল, একটু মেয়ের হাত ধরে হালকা হাঁটা দিই। কিন্তু পার্কে প্রবেশ করার মুহূর্তেই তার চোখ একটি বেঞ্চে আটকে গেল। চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, শ্বাসরুদ্ধ হয়ে গেল। সেখানে ফারুকই বসে আছে। তার রিকশা ছেড়ে বাড়ি ভুলে একজন অপরিচিত মহিলার সঙ্গে বসে আছে। এই দৃশ্য সালমার হৃদয়ে বিধ্বংসী প্রভাব ফেলল। চোখে অশ্রু চলে এলো, হৃদয় টুকরো টুকরো হয়ে গেল। কিন্তু সে মেয়ের হাত দুভাবে ধরে নীরবে সেখান থেকে ফিরল। মনে স্থির করল, বাড়ি গিয়ে ফারুকের সঙ্গে সরাসরি কথা বলবে। সন্ধ্যায় ফারুক বাড়ি এলে সালমা ধৈর্যের বাঁধ ভেঙে দিল। ফারুক, এটা সব কি হচ্ছে? সেই মহিলাকে যার সঙ্গে তুমি পার্কে বসেছিলে? তুমি কাজও করো না, বাড়ির অবস্থা দেখো, আমাদের মেয়ে আছে আর তুমি বাইরে ঘুরছ। এটা কখন পর্যন্ত চলবে? ফারুকের মাথা যেন শূন্য হয়ে গেল।
রেগে কাঁপতে কাঁপতে সে এগিয়ে গিয়ে সালমার মুখে এক জোরালো চড় মেরল। সাবধান, আর আমার বিষয়ে হস্তক্ষেপ করলে ভালো হবে না। এটি বলে রাগে বেরিয়ে গেল। চড়ের কারণে সালমা মুখে পড়ে মাটিতে। পাশে রাখা একটি ছুরি দুর্ঘটনাক্রমে তার পেটে ঢুকে গেল। কয়েক ঘণ্টা পরও সালমা ঘর থেকে বের হয়নি। ফারুক যখন ফিরে এলো, প্রথমে নজর আন্দাজ করল। তারপর রাগে ঘরের দরজা খুলে ফ্লোরে পড়া রক্তে চোখ পড়তেই হতবাক ও ভীত হয়ে গেল। সামনে মাটিতে অচেতন সালমা পড়ে আছে। ফারুকের সচেতনতা হারিয়ে গেল, কিন্তু নিজেকে সামলে দ্রুত এগোল, রক্তের দাগ মুছে ফেলল এবং চিৎকার করতে শুরু করল। শব্দ শুনে গ্রামের মানুষ একত্রিত হল। ফারুক কাঁপতে কাঁপতে বলল, সে পড়ে গিয়েছিল, ছুরি পেটে ঢুকে গেছে, আল্লাহর ইচ্ছে এটা। সবাই তার কথায় বিশ্বাস করল। ফারুক আর সালমা সম্পর্কে কখনো কেউ ভুল কিছু শোনেনি। এভাবে সালমার মৃত্যু ঘটল। ছোট্ট নিমরা মায়ের কবরের পাশে এসে কাঁদতে কাঁদতে বলল, অম্মা, অম্মা, তুমি কোথায় চলে গেলে? তার নির্দোষ কণ্ঠ প্রতিটি হৃদয় কেঁদে দিত। কিন্তু ফারুকের হৃদয় যেন পর্দা পড়ে গেছে। তার মনের মধ্যে বারবার সেই মহিলা ঘুরে বেড়াচ্ছিল, যার সঙ্গে তার দিনের রাতের স্বপ্ন জড়িত ছিল। কয়েকদিনের মধ্যেই সেই মহিলা সাজিয়া ফারুকের বাড়িতে নববধূ হয়ে প্রবেশ করল। চোখে অদ্ভুত এক ঝলক নিয়ে হেসে বলল, ফারুক, তুমি চিন্তা করো না, আমি তোমার বাড়ির সেরা যত্ন নেব। ফারুকও সন্তুষ্ট হয়ে হেসে উঠল। নিমরা বিস্ময়ে বোধে তার নতুন মাকে দেখল। সাজিয়া অবশ্য সকলের সামনে তার সঙ্গে ভালো আচরণ করলেও বাস্তবতা ছিল কিছু আলাদা। কয়েকদিনের মধ্যেই সে নিমরাকে দিয়ে বাড়ির সব কাজ করাত। ফারুক নিমরাকে কাজের জালে পুরোপুরি ফেসে ফেলেছিল। সামান্য ভুল করলেই মারধর সাধারণ ঘটনা হয়ে গেছে। ছোট্ট মেয়েটি দিনরাত ভয়ে কাঁপত, কিন্তু বাবার সামনে মুখ খোলার সাহস পেত না। ফারুক নিজেই সাজিয়ার জাদুতে বন্দী হয়েছি নিমরা। মেয়ে যে কষ্ট ভোগ করছে, তার অশ্রু ঝরছে, তা তার জানা ছিল না। এভাবে দিন, মাস, বছর কেটে গেল। নিমরা বড় হতে লাগল, কিন্তু তার জীবনে দুঃখ আর নির্যাতনের ছাপ আরও গভীর হয়ে গেল। 15 বছর বয়স পর্যন্ত তার রুটিন এক ছিল, প্রতিদিন ডেকে মার, প্রতিদিন ঘৃণার নিচে থাকা। একদিন সাজিয়া একটি নতুন খেলা খেলল। সে নিমরাকে বলল, বাইরে যাও, সবজি তুলেও নিয়ে আসো। নিমরা চুপচাপ ঝুড়ি নিয়ে বাইরে বের হল। কিছুক্ষণ পর ফারুক বাড়ি এলো, তখন দেখল সাজিয়া আঙিনায় বসে কাঁদছে। ফারুকের পা থেমে গেল। এটা কি হল সাজিয়া? কেন কাঁদছ? সাজিয়া কান্না ভরা কণ্ঠে বলল, ফারুক, তোমার মেয়ে এখন বড় হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত সে আমাকে মা মনে করে না।
বরং প্রতিদিন নিজের প্রেয়সীদের সঙ্গে দেখা করতে যায়। আমি তো হতবাক। তার সবকিছু সহ্য করার মতো নয়। এই অভিযোগ শুনে ফারুকের হৃদয়ে এক মুহূর্তের জন্যও সন্দেহ আসেনি। যে মেয়েকে সে কখনো ভালোবাসা দেখায়নি, কখনো কোলে উঠায়নি, তার নির্দোষতার উপর বিশ্বাস না করে অন্ধবিশ্বাস করল সাজিয়ার কথার উপর। সন্ধ্যায় যখন নিমরা ফিরে এলো, সে দেখল বাবাকে কুৎসিত রাগে ঘুরতে। কিছু বলতে পারল না, কারণ ফারুক হঠাৎ ধরে ধরে এক শক্তিশালী চড় মেরে দিল তার মুখে। নিমরার চোখে অশ্রু ঝরল। সে দুর্বলভাবে বাবার দিকে তাকাল। ফারুকের রাগ যেন আকাশ ছুঁয়ে যাচ্ছে। সে চেঁচাল, চুপ করে থাকো। আমার সামনে কথা বলছ? জীবিত রাখব না তোমাকে। আজ থেকে যদি একবারও বাড়ির বাইরে গেলে, মনে রেখো, ফল ভয়ানক হবে। নিমরার অশ্রু তার গাল বেয়ে ঝরতে লাগল। বাবার মুখ থেকে এমন কথা শোনা তার জন্য এক ধরনের যন্ত্রণা। সে মনেই ভাবল, কাশ বাবা কখনো আমাকে মায়ের মতো ভালোবাসা দেখাত। কিন্তু ফারুক সবসময় সাজিয়ার কথার ওপর বিশ্বাস স্থাপন করেছিল। তার মেয়ে যেন তার কাছে কখনোই আসলেই কেউ ছিল না। ফারুক কাজে বের হয়ে গেছে। বাড়িতে একা সাজিয়া তার আসল রূপ দেখাল। হাতে লাঠি তুলে নিমরাকে নির্মমভাবে মারতে লাগল। তুমি কি আমার কথা মানবে না? তুমি কি আমাকে মা মনে করবে না? নিমরার চিৎকার পুরো বাড়িতে প্রতিধ্বনিত হল। কিন্তু শুনবে এমন কেউ ছিল না। যদি এখনই এই বাড়ি ছাড় না দাও, কসম, তোমাকে জীবিত পুড়িয়ে দেব। নিমরার হৃদয় গলায় এসে আটকে গেল। ভয়ের শিকল তার শরীরকে ঘিরে ফেলল। সাজিয়া তার হাত ধরে ঝাঁকিয়ে বলল, দৌড়াও এখান থেকে। আর যদি কখনো ফিরে এসে বা বাবাকে কিছু বলো, মনে রেখো, তোমার লাশও কেউ চিনতে পারবে না। নিমরার পুরো শরীর কাঁপছিল। চোখে ভয়ের ছায়া, মনে একটাই নাম, অম্মা। সাজিয়া হাত ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নিমরা উলঙ্গ পায়ে দৌড়ে চলে গেল। চোখে অশ্রু, হৃদয়ে ভয়, ঠোঁটে শুধু এক নাম, অম্মা। সে গ্রামের গলিপথ পেরিয়ে শেষে এক নীরব রাস্তা পৌঁছাল। রাস্তা শহরের দিকে যাচ্ছিল এবং নিমরা ধাপে ধাপে সেই দিকে এগোতে লাগল। তাকে না গন্তব্যের খবর ছিল, না ভবিষ্যতের। শুধু একটাই বিশ্বাস ছিল, যে বাড়িতে সে বড় হয়েছে, সেখানে তার জন্য আর কোনো জায়গা নেই। মায়ের চলে যাওয়ার পর তাকে শান্তির মুহূর্ত কখনো হয়নি। প্রতিটি রাত সে বালিশে মুখ চেপে মাকে ডাকত। আজ যেন ভাগ্যই তাকে ঘর থেকে উচ্ছেদ করে দিয়েছে। নিমরা নাঙা পায়ে হেঁটে হেঁটে অবশেষে শহরের ব্যস্ত রাস্তা পৌঁছাল। শোরগোল, গাড়ির হর্ন, ছুটে চলা মানুষ এবং বৈদ্যুতিক আলোতে ঝলমল করা পরিবেশ, সবই তার জন্য নতুন ও অচেনা। তার চোখ রাস্তার পাশে এক ভিক্ষুকের দিকে আটকাল। মহিলা হাতে বাটি নিয়ে পথচারীদের সামনে এগোচ্ছিল, কিন্তু কেউ তাকে দেখার জন্য প্রস্তুত ছিল না। এই দৃশ্য দেখেই নিমরার হৃদয়ে অদ্ভুত এক দুঃখ ছড়িয়ে গেল। সে চারপাশ দেখল, কিন্তু সবাই নিজ নিজ কাজে ব্যস্ত।
কেউ কারো খেয়াল রাখছে না। ধীরে ধীরে সে ভিক্ষুকের কাছে গিয়ে ভয়ে ভয়ে বলল, মমি, এই শহরে কি আমাকে কোনো কাজ দেওয়া হবে? ভিক্ষুক উপরে থেকে নিচে তাকিয়ে কড়া স্বরে বলল, এ মেয়ে, এখানে বিনা কারণে কেউ কাজ দেয় না। যদি কিছু আয় করতে চাও, আমার সঙ্গে ভিক্ষা করতে শিখো। শুনে নিমরার হৃদয় আরও ভারী হয়ে গেল। কিন্তু বাঁচার জন্য বাধ্যবাধকতা মানুষকে সবকিছু করতে বাধ্য করে। পরের মুহূর্তে সে একটি বাটি নিয়ে ভিক্ষুকের সঙ্গে রাস্তার ধারে দাঁড়িয়ে গেল। সিগন্যালের কাছে থামা গাড়ির কাছে হাত বাড়ানো তার জন্য অচেনা ছিল। কিন্তু ভোরের ক্ষুধার তীব্রতা লজ্জা দূরে ঠেলে দিল। দিন শেষে নিমরার বাটিতে এত কয়েন জমে গেল যে সে একবেলা খাবার কিনতে পারল। তার মুখে ক্লান্তি মেশানো হালকা হাসি ফুটে উঠল। পাশের রেস্তোরাঁ থেকে সে বিরিয়ানি কিনে রাস্তার ধারে বসল। ক্ষুধা এত তীব্র ছিল যে কয়েকটি কামড়ে খাবার শেষ হয়ে গেল মুহূর্তে। প্লেট ফাঁকা হয়ে গিয়েছিল, কিন্তু নিমরা মাথা নিচু করে আল্লাহর শুকরিয়া করল। রাত গভীর হয়ে আসছিল। নিমরা অন্যান্য ভিক্ষুকদের সঙ্গে রাস্তার ধারে শুয়ে পড়ল। ঠান্ডা মাটি তার বিছানা, আকাশ তার চাদর। চোখ থেকে অশ্রু ঝরল, কিন্তু ক্লান্তি আর ক্ষুধার বোঝার তলায় সে খুব দ্রুত গভীর নিদ্রার জগতে হারিয়ে গেল। অন্যদিকে গ্রামে ফারুক বাড়িতে ফিরে এল। সেহন ঘরে প্রবেশ করলে সে দৃশ্য দেখে থমকে গেল। সাজিয়া পাগলের মতো চুল ঝাপসা করে মাটিতে বসে জোর জোরে কাঁদছে। ফারুক বিভ্রান্ত হয়ে বলল, কি হয়েছে সাজিয়া? তোমার এই অবস্থা কেন? সাজিয়া অশ্রুমাখা কণ্ঠে বলল, ফারুক, তোমার মেয়ে নিমরা পালিয়ে গেছে কারো সঙ্গে। সে এই চিঠি রেখে গেছে। ফারুকের পা যেন মাটির নিচে চলে গেল। কাঁপতে কাঁপতে চিঠি ধরল এবং চোখে লেখা পড়তে শুরু করলে তার মুখের রং লাল হয়ে গেল। রাগে দাঁত কেচকিয়ে বলল, নিমরা যদি কোথাও পাওয়া যায়, কসম, তাকে জীবিত রাখব না। এটি বলে সে ঝড়ের মতো দরজা দিয়ে বেরিয়ে গেল। তার পদচারণা সেহন থেকে দূরে গড়িয়ে গেল। ফারুকের পিছনে সাজিয়ার মুখে অশ্রুর জায়গায় শয়তানি হাসি ফুটে উঠল। চোখে ছিল এক অদ্ভুত ঝলক। নিমরা তার পথে বাধা, আর আজ সেই বাধা নিজেই দূরে চলে গিয়েছে। সে দ্রুত ঘরের ভেতরে ঢুকল। আলমারির দারাজ খুলল। সেখানে ফারুকের প্রথম স্ত্রী সালমার কিছু গহনা রাখা ছিল। সঙ্গে ছিল সেই টাকা যা সাজিয়া বিভিন্নভাবে ফারুকের কাছ থেকে জোগাড় করেছিল। এরপর সে অন্য দারাজের দিকে এগোল। দারাজ খুলতেই চোখ লালসারিতে জবলজবল করল। ভেতরে নোটের গাদা। সেই টাকা যা ফারুক গত বছর জমি বিক্রি করে জরুরি অবস্থার জন্য জমিয়ে রেখেছিল। জমিটিও ফারুকের বাবার দেওয়া। সাজিয়ার ঠোঁটে আরও গভীর হাসি ফুটল। তার মনের মধ্যে নতুন পরিকল্পনার বীজ জন্ম নিল। মুহূর্তের মধ্যে সে দারাজ বন্ধ করে সেহনে এসে বসল, কৃত্রিম দুঃখের মুখোশ পরে। এবার গ্রামের কিছু মহিলাও তার বাড়িতে এসেছে। তারা আফসোস প্রকাশ করছে যে মেয়েটি পালিয়ে গেছে।
সাজিয়া কান্নায় মাথা নেড়ে কথাগুলো শুনছে। সহানুভূতির এই কথাগুলো সে ভিতরে ভিতরে উপভোগ করছিল, যেন এটি তার খেলার অংশ। সময় নিজের গতিতে এগিয়ে চলল। ফারুক দিনরাত গলিপথ আর গ্রামে ঘুরে বেড়াচ্ছিল। তার হৃদয়ে মেয়ে নিয়ে ভালোবাসা নেই, বরং আগুনের রাগ ছিল। যেখানে নিমরার নাম আসে, তার চোখ রক্ত ঝরানোর মতো হয়ে ওঠে। সে নিমরাকে খুঁজে খুঁজে হত্যা করার স্বপ্ন দেখছে। আর সাজিয়া অন্ধবিশ্বাস নিয়ে ফারুকের চোখে বসে আছে। সে প্রতিদিন তার কপটতায় সফল হচ্ছে। অন্যদিকে নিমরা পথের ধারে অবহেলিত অবস্থায় দিন কাটাচ্ছে, ভিক্ষা চাচ্ছে, যা পাই খাচ্ছে এবং ফুটপাতেই শুয়ে থাকে। মায়ের পর তাকে শান্তির মুহূর্ত কখনোই হয়নি। একদিন দুপুরে সে রাস্তার ধারে বসে গভীর চিন্তায় ডুবেছিল। চোখে দুঃখের ছায়া। হঠাৎ একটি গাড়ি এসে পাশে থামল। গাড়ি থেকে একজন মধ্যবয়সী মানুষ নামল, বয়স প্রায় 50-60 বছরের। তবে পোশাক আর আচার আচরণ দেখে ধনী মনে হচ্ছিল। গাড়ির পাশে পৌঁছাতেই হঠাৎ তার পকেট থেকে ওয়ালেট ফেলে মাটিতে পড়ল। নিমরা মুহূর্তে তা দেখল। ঝটপট উঠে দৌড়ে গিয়ে ওয়ালেট তুলল। তারপর বলল, শোনা গেল আঙ্কেল, আপনার পার্স পড়ে গেছে। পুরুষটি চমকে ফিরে তাকাল। সামনে দাঁড়ানো 17-18 বছর বয়সী একটি মেয়ে, পরনে পুরাতন পোশাক, ক্লান্ত মুখ, কিন্তু চোখে নির্দোষতা। সে এগিয়ে গিয়ে পার্স ধরে দিল এবং ধীরে বলল, নিন, এতে টাকা থাকবে। এটি আমার দায়িত্ব ছিল। পুরুষটি পার্স নিল, চোখে কোমলতা ফুটল। বলল, ধন্যবাদ মেয়ে। এতে শুধু টাকা নয়, কিছু গুরুত্বপূর্ণ কাগজও আছে। যদি হারাতাম, বড় বিপদে পড়তাম। নিমরা হালকা হাসি দিয়ে বলল, এটি আমার দায়িত্ব ছিল, আঙ্কেল। পুরুষটি কয়েক মুহূর্ত তাকিয়ে রইল। ধীরে বলল, তুমি কে মেয়ে? এখানে কি করছ? নিমরার ঠোঁট কাঁপল। কষ্টসাধ্যভাবে বলল, আমার কেউ নেই। আমি অনাথ। রাস্তা থেকে ভিক্ষা করে জীবন চলাই। কেউ আমাকে কাজের জন্য নেয় না। পুরুষটি কিছুক্ষণ ভাবল। তারপর ধীরে বলল, যদি চাও আমার সঙ্গে আসো। আমার একটি বড় বাড়ি আছে। তুমি সেখানে কাজ করতে পারবে। খাবার ও পানীয়ের অভাব হবে না এবং সম্মানও পাবে। নিমরার চোখে আশা জ্বলে উঠল। কাঁপতে কাঁপতে বলল, সত্যি কি আপনি আমাকে কাজ দেবেন? আঙ্কেল, আমি কঠোর পরিশ্রম করব। পুরুষের ঠোঁটে হাসি ফুটল। সে মাথা নেড়ে বলল, হ্যাঁ মেয়ে, আসো আমার সঙ্গে। এইভাবে সে নিমরাকে গাড়িতে বসিয়ে তার বিশাল রাজকীয় বাংলোর দিকে নিয়ে গেল। নিমরার ভাগ্য এক নতুন মোড় নিল। সেই মানুষটি নিমরাকে তার সঙ্গে নিয়ে সেই আভিজাত্যপূর্ণ বাংলোর মতো বাংলোতে পৌঁছে দিল।
নিমরার চোখ হয়তো জীবনে প্রথমবার এত সুন্দর জায়গা দেখল। বাংলোর ভিতরে একটি মধ্যবয়সী মহিলা দাঁড়িয়েছিল, বয়স প্রায় ৫০ বছর। তিনি স্বামীর দিকে তাকিয়ে বললেন, এই মেয়েকে? পুরুষটি হাসতে হাসতে বলল, আমি তাকে রাস্তার ধারে পেয়েছি। তার জীবন খুবই কষ্টময় ছিল। তাকে কাজের প্রয়োজন ছিল, তাই আমি তাকে বাড়িতে এনেছি। তাকে কাজ দাও। মহিলা করুণ দৃষ্টিতে নিমরার দিকে তাকালেন এবং বললেন, মেয়ে, ভিতরে আসো, এটা তোমারও বাড়ি। নিমরার হৃদয়ে প্রথমবার শান্তি নেমে এল। তাকে থাকার জন্য একটি পরিষ্কার ও সুশৃঙ্খল রুম দেওয়া হল। নতুন পোশাক এবং খাবারের ব্যবস্থা করা হল। সে দিনরাত মন দিয়ে কাজ করল এবং বারবার আল্লাহর শুকরিয়া আদায় করল। তবে কখনো মায়ের স্মৃতি আসলেই তার হৃদয় ভেঙে যেত। একদিন সে রুমে একা বসে কাঁদছিল। অশ্রু গালে থেকে গোদে পড়ে যাচ্ছিল। হঠাৎ দরজা খোলা হল। বাংলোর মালিকানা মহিলা ভিতরে প্রবেশ করলেন। তিনি নিমরাকে কাঁদতে দেখে কোমল স্বরে বললেন, মেয়ে, কেন কাঁদছ? নিমরা রোধ করতে পারল না। কেঁদে কেঁদে সে তার পুরো গল্প খুলে দিল, মায়ের মৃত্যু, সৎ মায়ের নির্যাতন, বাবার রাগ, আর তারপর রাস্তায় ভাসমান জীবন। মালিকানার হৃদয় সব শুনে কেঁপে উঠল। তিনি এগিয়ে এসে নিমরার মাথায় হাত রাখলেন এবং বললেন, চিন্তা করো না মেয়ে, আমি তোমাকে কোনো কিছুই থেকে বঞ্চিত করব না। নিমরার হৃদয় যেন মরহম লাগল। সময় এগিয়ে চলল। একদিন বাংলোয় খুশির আবহাওয়া ছিল। বাংলোর একমাত্র ছেলে শহরোজ অনেক বছর পর বিদেশ থেকে শিক্ষাজীবন শেষে দেশে ফিরছিল। চারপাশে প্রস্তুতি, আলো এবং আনন্দে ভরা। সে বাংলোয় প্রবেশ করলে সবাই তাকে আলিঙ্গন করল। তবে তার নজর প্রথমবার নিমরার দিকে পড়ল। সাদাসিধে পোশাক, নির্দোষ মুখ, মলিন চোখ, তার নির্দোষতা এবং সত্যতার প্রভাব শহরোজের হৃদয় স্পর্শ করল। পরবর্তীতে নিমরার মায়ের সম্পর্কে জানতে পেরে তার হৃদয় দুঃখে ভরে উঠল। সে বারবার ভাবত, এত সৎ এবং নির্দোষ মেয়ে কেন এত কষ্ট সহ্য করেছে। শহরোজ এবং নিমরার ভালোবাসা একটি পবিত্র সম্পর্ক হয়ে উঠল। শহরোজ নিজেও বুঝতে পারল না কখন নিমরার হাসি এবং নির্দোষতায় সে বন্দী হয়ে গেছে। একদিন সে তার পিতামাতার সামনে হৃদয়ের কথা প্রকাশ করল। পিতামাতা প্রথমে অবাক হলেও কঠোর মানুষ ছিলেন না। তাদের কাছে ছেলে বা মেয়ের খুশি সবচেয়ে মূল্যবান ছিল। তারা নিমরাকে সম্মান দিয়ে ডাকল এবং তার মতামত জানল। নিমরার হৃদয় ভয়ের এবং বিস্ময়ের মধ্যে কাঁপছিল। যেই ছিল ঝোপঝাড়ে বড় হওয়া কষ্টার্জিত মেয়ে, আর কে এটি একজন প্রিন্সের মতো যুবক তার হাত চাচ্ছে। কিন্তু ভাগ্য আল্লাহর লেখা। এইভাবে তাদের বিবাহ সম্পন্ন হল। বাংলায় একটি অভিজাত ভোজের আয়োজন করা হল। আলো, হাসি, খুশি, অভিনন্দনের কোলাহল। নিমরা নিজের ভাগ্য বিশ্বাস করতে পারছিল না। আজ সে এই বাংলোর মালিকানা। বারবার মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করছিল, ওহ আল্লাহ, এটি সব তোমার অনুগ্রহ। অন্যদিকে সাজিয়া সুযোগ খুঁজছিল। একদিন ফারুক কাজের জন্য বের হলে সাজিয়া সঙ্গে সঙ্গেই কারো সাথে ফোন করল।
মুখে শয়তানি হাসি, এসো, সব কিছু প্রস্তুত। কিছুক্ষণ পর একজন অপরিচিত মানুষ বাংলোয় প্রবেশ করল। তারা দ্রুত মালপত্র সাজাল। আলমারি থেকে গহনা, নোটের গাদা, ফারুকের জমিতে রাখা টাকা সব ব্যাগে ভরে নিল। সাজিয়া তার আসল রূপে ফিরে এল। কোনো ভয় দেখাল না, কোনো লজ্জা দেখাল না। সে তার প্রেমিকের সঙ্গে সব কিছু নিয়ে পালিয়ে গেল। সন্ধ্যায় ফারুক বাড়ি ফিরলে সাজিয়া আর কোথাও দেখা গেল না। বিস্ময় এবং উৎকণ্ঠায় সে ঘরে দৌড়াল। আলমারি খোল করল, সব ফাঁকা। গহনা, টাকা সব নেই। সে যেন পাথরের মূর্তি হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে তার চোখ পড়ল টেবিলে থাকা একটি চিঠিতে। কাঁপতে কাঁপতে চিঠি ধরল এবং পড়তে শুরু করল। চিঠিতে লেখা ছিল, ফারুক, আমি আমার প্রেমিকের সঙ্গে যাচ্ছি। আমি তোমার সঙ্গে শুধু টাকার জন্য বিয়ে করেছি। জমির টাকা এখন আমার জন্য যথেষ্ট। এই বাড়ি, এই সম্পর্ক সব একটি নাটক ছিল। আর হ্যাঁ, তোমার মেয়েও আমি এই বাড়ি থেকে বের করেছি। এখন চাও তবে খুঁজে বের করো, আমাকে আটকানোর কেউ নেই। চিঠি পড়ে ফারুকের পা দুলে গেল। তার মনের মধ্যে ঝড় উঠল। এটি কি সত্য? মনে পড়ল, এই মহিলার জন্যই সে তার সৎ স্ত্রী সালমাকে হারিয়েছে। প্রতারণার জালে মারা গেছে। মেয়েকে নিমরাকে হাতে তুলে দিয়েছে। সে তার পুরো জীবন নিজের ভালোবাসা দিতে পারেনি। আর সেই মহিলা, যার জন্য সে সব কিছু করেছে, আজ তার সব কিছু লুটপাট করে চলে গেছে। ফারুক মাটিতে পড়ে গেল। বুক চেপে ধরে কান্নায় ভেঙে পড়ল। চোখ থেকে ঝরানো অশ্রু মাটিকে ভিজিয়ে দিল। হৃদয়ের ব্যথা হঠাৎ তীব্র হয়ে উঠল। সঙ্গে একটি বড় ধাক্কা তার শরীরে পড়ল। কলেজে দুর্ঘটনা। কয়েক মুহূর্তের মধ্যেই তার এক পা স্থায়ীভাবে অক্ষম হয়ে গেল। এখন সে ঘরে শুয়ে নিজের জীবনের সিদ্ধান্তে কফ আফসোস করছে। কয়েকদিন গ্রামবাসী ফারুককে সাহায্য করেছে, কিন্তু তারপর প্রত্যেকে নিজ নিজ জীবন পুরোপুরি ব্যস্ত হয়ে গেছে। এখন ফারুক তার ভাঙা জীবন এবং অক্ষম পা নিয়ে একা হয়ে গেছেন। তিনি একটি পুরনো হুইল চেয়ারে নিজেকে টেনে নিয়ে শহরের সেই রাস্তায় বের হলেন, যেখানে তিনি আগে রিকশা চালাতেন। আজ ফারুক প্রতিটি সিগন্যালে দাঁড়ানো গাড়ির সামনে হাত পেতে ভিক্ষা চাচ্ছেন। মানুষরা সহানুভূতিতে কিছু কয়েন বা নোট তার বাটিতে দিচ্ছেন, আর সে এই নিন্দনীয় মুহূর্তগুলোতে নিজের জীবনকে টেনে নিয়ে যাচ্ছে। একদিন একটি ঝকঝকে বিলাসবহুল গাড়ি সিগন্যালে থামল। ফারুক তার হুইলচেয়ার ঠেলে এগোল। কাঁপতে কাঁপতে বলল, ছেলে, কিছু টাকা দাও। গাড়িতে বসা একজন যুবক সহানুভূতিতে কয়েকটি নোট বের করে ফারুকের বাটিতে দিল। ফারুক ধন্যবাদ জানাতে মাথা তুলল, কিন্তু পরের মুহূর্তে তার নজর পড়ল গাড়ির ভিতরে বসা একটি মেয়ের দিকে।
মেয়েটি সরল পোশাক পরেছে, হাতে মোবাইল নিয়ে ব্যস্ত। ফারুকের শ্বাস যেন থমকে গেল। চোখ থেকে অশ্রু ঝরে কাঁপতে কাঁপতে বের হল। নিমরা, আমার মেয়ে, নিমরা, নিমরা। এই শব্দ শুনে হঠাৎ চমকে মাথা তুলল। সামনে তাকালে দেখল তার বাবা ভাঙা হুইল চেয়ারে বসে আছেন। মাটিতে মাটি লেগে আছে, চোখে অনুশোচনার ছায়া, হাতে বাটি নিয়ে ভিক্ষা চাচ্ছেন। সেই মুহূর্তটি নিমরার জন্য স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে আটকে গেল। চোখের সামনে একজন মানুষ, যে একসময় তার বাবা ছিল, আজ এমন বেহাল অবস্থায়। গাড়ি ধীরে ধীরে এগোতে শুরু করল। নিমরা কাচ দিয়ে পিছনে তাকিয়ে দেখল। চোখে অশ্রু ভেসে উঠল। বাড়িতে পৌঁছলে সে ফুফু করে কেঁদে ফেলল। শহরোজ দুশ্চিন্তায় জিজ্ঞেস করল, নিমরা, কি হয়েছে? নিমরা হিক হিক করে পুরো গল্প বলল। শহরোজ তার হাত ধরে বলল, সে যাই হোক নিমরা, সে তোমার বাবা। আমাদের তার কাছে যেতে হবে। নিমরা কাঁদতে কাঁদতে মাথা নাড়ল, না শহরোজ, আমি যাব না। সে কখনো আমাকে নিজের মতো পছন্দ করেনি। আমার মাকে সে কেমন কেড়ে নিয়েছিল। আমাকে সৎমায়ের নির্যাতনের হাতে দিয়েছে। আজ যদি সে এই অবস্থায় আছে, তা তার নিজের সিদ্ধান্তের ফল। অন্যদিকে ফারুক চিৎকার করে কাঁদতে কাঁদতে রাস্তার ধারে বসে গাড়ি চলে যেতে দেখছিল। চোখে অনুশোচনার সাগর। কাশ, আমি সেই মহিলার জালে না পড়তাম। কাশ, আমার স্ত্রী সালমাকে হারাতাম না। কাশ, আমার মেয়ে নিমরার দিকে মুখ ঘুরাতাম না, তাহলে আজ এই অবস্থায় হতো না। ঠিক সেই মুহূর্তে একটি দ্রুতগতির ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে এল। মুহূর্তের মধ্যেই ফারুকের হুইল চেয়ারের সঙ্গে ধাক্কা লেগে গেল। তার শরীর আকাশে উড়ল এবং রাস্তার ওপর অচেতন হয়ে পড়ল। রক্ত চারপাশে ছড়িয়ে গেল। মানুষ জড়ো হল, কিন্তু কেউ হাত লাগাতে সাহস পেল না। সবাই পুলিশ কেসের ভয়ে ভীত। কয়েক মিনিটের মধ্যেই ফারুকের শ্বাস চিরতরে বন্ধ হয়ে গেল। রাস্তার উপর পড়ে থাকা তার দেহ যেন সাক্ষ্য দিচ্ছিল যে পাপ ও অবহেলার ফল শুধু অবমাননা এবং মৃত্যু। অন্যদিকে শহরোজের বারবার বোঝানোর পর অবশেষে নিমরা সাহস পেল এবং সেই স্থানে ফিরে এল। কিন্তু যখন তারা পৌঁছাল, দৃশ্য হৃদয় বিদারক। ফারুক রাস্তার ওপর বেহোশ পড়ে আছেন। তার শেষ নিঃশ্বাস আগে থেকেই চলে গেছে। চারপাশে মানুষের ভিড়। কেউ দেখছে, কেউ কুফিসফিস করছে। নিমরার হৃদয় যেন চিরে গেছে। চোখ থেকে অশ্রু ঝরছে। কাঁপতে কাঁপতে শুধু বলতে পারল, আব্বু, যাই হোক, ভুলে পূর্ণ হলেও আপনি আমার বাবা। বাবা মারা গেলে যে শোক হয় তা হৃদয় ভেঙে দেয়। নিমরা তার বাবা ফারুকের জন্য কফন ও দাফনের বন্দোবস্ত করল এবং নিকটবর্তী একটি কবরস্থানে তাকে দাফন করল। নিমরা নিঃশব্দে বাবার কবরের সামনে দাঁড়িয়ে হাত তুলে প্রার্থনা করতে করতে ফুফু করে কেঁদে গেল। তার হৃদয় সাক্ষ্য দিল, আল্লাহ সবচেয়ে বড় বিচারক। মানুষ যত চেষ্টা করুক, পাপ ও নির্যাতনের ফল ভয়াবহ হয়। নিমরা মনে মনে ধন্যবাদ জানাল যে আল্লাহ তাকে অন্ধকার থেকে উদ্ধার করে সম্মান এবং শান্তির জীবন দিয়েছেন।
আকাশে সন্ধ্যার লালিমা ছড়িয়ে গেছে। কবরের চারপাশে নিস্তব্ধতা। সেই মুহূর্ত ঘোষণা করছিল যে মানুষের প্রকৃত সম্পদ হল নেক আমল। যদি গল্পটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না গল্পটি কেমন লেগেছে।